আলোচনা শুরু করছি মীন রাশির রেবতী নক্ষত্র নিয়ে। রেবতী নক্ষত্রের সময় কেমন যেতে পারে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে। আপনারা ধৈর্য ধরে আশা করি শোনার চেষ্টা করবেন। রেবতী নক্ষত্রের মূল অধিপতি বুধ। এই বুধকে আমরা মাসের একেবারে শুরুতেই কন্যাতে দেখতে পাচ্ছি এবং অত্যন্ত শক্তিশালীভাবে এই বুধ অবস্থান করছে। কিন্তু বুধ এখানে বেশি দিন থাকবে না। মাসের প্রথম 4-5টা দিন এখানে বুধকে আমরা দেখতে পাবো। ফলে বুধের প্রভাব জাতক জাতিকারা খুব অল্প সময় পাবেন। মাসের একেবারে শুরুর দিকে জাতক জাতিকাদের সময়টা ভালো থাকবে। চন্দ্র সাপেক্ষে বুধের অবস্থান শুভ এবং চন্দ্রের অবস্থানও শুভ। ফলে জাতক জাতিকাদের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এই যে দিনগুলো, এগুলো শুভ রয়েছে। এরপরে বুধ যখন এখান থেকে চলে যাবে, অর্থাৎ তুলাতে বুধ চলে যাচ্ছে মাসের প্রথম 4-5 দিন পরেই, সেই ক্ষেত্রে রবি কন্যাতে থাকছে, অর্থাৎ আপনাদের সম্পূর্ণ রাশির বিপরীতে অবস্থান করছে রবি। রবি একা হয়ে যাওয়ার কারণে, শনি বিপরীত অবস্থান করার কারণে, রবি এবং শনি একই অক্ষে অবস্থান করার কারণে এই যে তিনটা বিষয় আসলো, এতে কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা সংযোগ সৃষ্টি হচ্ছে এবং এর প্রভাব অনেক শক্তিশালী হয়ে উঠবে। আমি আপনাদেরকে এর আগেই বলেছি যে শনি এবং রবি একে অন্যের বিপরীতে থাকলে তার প্রভাব কিন্তু অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে, অর্থাৎ শনির বল কিন্তু অনেক বেড়ে যায়। তাহলে বলা যাচ্ছে যে 5 তারিখের পর থেকে রবি একা হয়ে যাওয়ার কারণে রবির প্রভাবটা শনি পেয়ে যাচ্ছে এবং শনির বল বৃদ্ধিজনিত কারণে এবং শনি আপনার রাশিতে অবস্থান করার কারণে, যেহেতু শনিচন্দ্র একত্রে, এই সমস্ত এই যে মিশ্রিত যে প্রভাব, এর একটা ফল আপনি পেতে চলেছেন। আর এর ফলে দেখা যাবে যে আপনার মানসিক স্থিতি অনেক বেশি পরিবর্তিত হয়ে যাবে। যেমন আপনার ভিতরে এই সময় যে জিনিসগুলো কাজ করবেই, যেমন দার্শনিক একটা ভাবনা আপনার ভিতরে চলে আসবে। যারা চিন্তাশীল ব্যক্তি, যারা লেখালেখি পছন্দ করেন বা কোনো কিছু নিয়ে আইডিয়া জেনারেট করতে পারেন, এরা এই সময় অনেক বেশি উপকৃত হবে। কারণ তাদের মধ্যে ভাবনার যে জগৎ আছে সেখানে হারিয়ে যাওয়ার যে প্রবল ইচ্ছা, এটি অটোমেটিক্যালি ঘটবে। রবি এখানে মাসের প্রথম 15 দিন মতো সময় এখানে থাকবে। এই 15 দিনে রেবতী নক্ষত্র এখান থেকে বড় ধরনের লাভ উঠিয়ে নিতে পারবে, কারণ রেবতী হচ্ছে বুধের নক্ষত্র, আর বুধ গ্রহ রবি দ্বারা খুব বেশি প্রভাবিত হয়ে থাকে। এই জন্য কন্যাতে রবির অবস্থান রেবতী নক্ষত্রের জন্য অত্যন্ত শুভ। তবে যদি লগ্ন সাপেক্ষে বলি, অর্থাৎ আপনার লগ্ন যদি মিন হয়ে থাকে, তাহলে আমি এই ব্যাপারে আপনাকে একটু নেগেটিভ আভাস দেব। কারণ হচ্ছে সেই ক্ষেত্রে ষষ্ঠপতি হয়ে যাচ্ছে এই রবি। সে যখন সপ্তমে এসে বসছে, সেই ক্ষেত্রে রোগ ব্যাধি পীড়া যন্ত্রণা এগুলো বৃদ্ধি পায়। এটাই হচ্ছে আমার অনুমান। কিন্তু যদি রাশি হয়ে থাকে তাহলে তার প্রভাবটা কমবে, অর্থাৎ এই নেগেটিভিটির প্রভাবটা কমবে। তবে আপনার অনেক ক্ষেত্রে এটা মনে হতে পারে যে না, রেবতী নক্ষত্রে আসলে সময়টা ভালো যাচ্ছে না। হ্যাঁ, এই কথাও আমি স্বীকার করি, রেবতী নক্ষত্রের সময়টা ভালো যাচ্ছে না। শুধু এখন যে ভালো যাচ্ছে না বিষয়টা এমন না, এইটা ভালো যাচ্ছে না বেশ 2-1 বছর ধরেই ভালো যাচ্ছে না। কারণটাও বলি কি কারণে ভালো যাচ্ছে না। এর কারণ হলো রাহু এর আগে মিনে ছিল এবং শনি ছিল তখন এই কুম্ভে, কিন্তু রেবতীর উপর দিয়ে যখন শনি যাচ্ছে বা এর আগেই যখন শনি ছিল তখন সাড়ে সাতির একটা প্রভাব ছিল এবং রাহু দ্বারা তো অনেক বেশি পীড়িত আপনি ছিলেনই। সেই কারণে এই শনি আর এই রাহু এই দুটো গ্রহই চন্দ্রের জন্য খুব বিপজ্জনক। আপনার রাশি যেহেতু মিন, মানে চন্দ্র ওখানে আছে, সুতরাং এই দুই গ্রহের প্রভাবে আপনি পড়েছেন। এই 2-1 বছর আপনি খুব যন্ত্রণায় আছেন, এখনও যন্ত্রণায়ই আছেন, কষ্টে আছেন, কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুর সাথেই আপনার সংযোগ হচ্ছে না, মানসিকতা ঠিকমতো যাচ্ছে না, কোনো কিছুর সাথেই যেন আপনার ঠিকমতো একটা যে কানেকশন হয়ে ওঠা এটা হয়ে উঠছে না। আপনি যেন সব কিছুতেই একা, সব কিছুতেই যেন বাদ পড়ে যাচ্ছেন। এই যে একটা মানসিকতা, এটি আপনি খুব ভালো করে ফিল করছেন এবং দেখছেন যে আপনার যোগ্যতা আছে, অ্যাবিলিটি আছে, কিন্তু আপনাকে বেছে নেওয়া হচ্ছে না, আপনাকে মূল্যায়ন করা হচ্ছে না, আপনি সব ক্ষেত্রেই বাদ পড়ে যাচ্ছেন। এবং এমনও হতে দেখা যাবে যে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে টোটালি অবমূল্যায়ন করা হবে, যেটি আপনি জানেন যে এই জিনিসটা পাওয়ার জন্য আপনি একেবারে পারফেক্ট, যোগ্য এবং অন্যদের চোখেও আপনি যোগ্য, কিন্তু আপনি পেলেন না।
কোনো একটা মূল্যায়নে আপনি সেখানে আপনার নামই নাই, সেখানে আপনাকে ডাকাই হচ্ছে না, আপনি খুব বেশি অপমানিত বোধ করছেন। এই যে ঘটনাগুলো ঘটা, এইগুলো শনি এবং চন্দ্র সংযোগের কারণে ঘটছে এবং বিপরীত এই দ্বাদশে রাহু আছে এই কারণে ঘটছে। মূলত এগুলো আপনাকে সব কিছু থেকে ডিটাচ করার চেষ্টা করছে, আপনাকে সব কিছু থেকে বিচ্ছিন্ন এই জন্য করছে যে শনি মূলত মানুষকে সব কিছু থেকে বিচ্ছিন্ন করে থাকে। কারণ বিচ্ছিন্ন এই জন্য দরকার করা যে মানুষ তো কর্ম করার জন্য পৃথিবীতে এসেছে, সে কর্ম করতে গিয়ে মোহে পড়ে যাচ্ছে এবং কর্মের সাথে তার যে আসক্তি তৈরি হচ্ছে, ফলে সে মনে করছে এটা আমিই করছি, কিন্তু আসলে তো সে করছে না, সে তো পরিবেশ দ্বারা প্রভাবিত হয়ে, পরিস্থিতি দ্বারা প্রভাবিত হয়ে সে কাজটা করছে। কর্মের সাথে তো তার সংযোগ ওই মাত্রায় নেই, কিন্তু সে মনে করছে এটা আমিই করছি। 10 তারিখের পর থেকে আপনাদের যাদের রিলেশনশিপ আছে, বিশেষ করে সংসারে যাদের ভিতরে দাম্পত্য সংক্রান্ত বিষয়ে একটু বোঝাপড়ায় ঘাটতি আছে, তাদের একটু সমস্যা আছে, মনোমালিন্য হবে বেশি। কারণ এই সময়ে রবি এবং শুক্রের সংযোগ, বিপরীতে শনি, আপনাদের মধ্যে বৈবাহিক সম্পর্ককে শিথিল করে তুলবে। দুইজনের ভিতরে যে টান সেটা কমে যাবে এবং ফিজিক্যাল অ্যাট্রাকশন অনেক অনেক বেশি কমে যাবে। দেখা যাবে যে এমন কোনো কটু কথা একজন আরেকজনকে বলে ফেললেন, ফলে দুইজনের ভিতরে একটা দূরত্ব তৈরি হলো, একজন আর একজন এর মুখ দেখা দেখি বন্ধ এমনও হতে পারে। আর সেক্সুয়াল যে কানেকশন সেটা থাকবে না। এই সময় ফিজিক্যাল কোনো চাহিদা এগুলো কাজ করবে না। এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন, কারণ এটি অনেকটাই নিশ্চিত এই মাসে শারীরিক যে সম্পর্ক, এই সম্পর্কগুলো থেকে আপনাদেরকে অটোমেটিক্যালি পরিস্থিতি আপনাদের দূরত্ব তৈরি করে ফেলবে এবং আপনাদের মনে হবে যে সম্পর্কের যে মহিমা বা মাহাত্ম্য, এটি আপনারা দেখবেন যে আসলে এর কোনো মাহাত্ম্যই নেই, সম্পর্ক নেই মনে হয়, বা বিয়ে থা করে ভুল করছি, বা যারা অলরেডি প্রেমের সম্পর্কে আছেন তাদেরও ওই রকম ফিলিংস হবে। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় এই ধরনের একটা সমস্যার ভিতর দিয়ে যেতে হবে, বিশেষ করে রিলেশনশিপ। কিন্তু এতে হতাশা চলবে না, কারণ এখান থেকে গ্রহগুলো যখন সরে যাবে, অর্থাৎ রবির নিঃস্ত ভাব, শুক্রের নিঃস্ত ভাব বা রবি শুক্রের একত্রে সংযোগ, এইগুলো যখন সরে যাবে তখন এই পরিস্থিতি আবার ঠিক হয়ে যাবে। এই সময় দেখা যাবে যে যারা সন্তান নেবে তাদের সন্তানও ওই সময় ভালো হবে না। কারণ হচ্ছে এই সময় রবি এবং শুক্র একত্রে থাকার কারণে, আবার শুক্র নিচস্থ থাকার কারণে বীর্যের ক্ষমতা কমে যাবে, ফলে সন্তান ভালো হবে না। অতএব এই সময়ে সন্তান গ্রহণ করার চেষ্টা একেবারেই করবেন না। এটি শুধু রেবতী নক্ষত্র না, সকল রাশির মানুষের জন্য, সকল নক্ষত্রের মানুষের জন্য বিশেষ সতর্কবার্তা থাকলো। এই সময়ে বিজনেস সংক্রান্ত বিষয়ে দেখা যাবে একটু বেশি উঠানামা থাকবে, ফলে জাতক জাতিকাদের বিজনেসে উঠানামার কারণে সাংসারিক অশান্তি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ঘোরাঘুরির পরিমাণটা বেশি দেখা যাবে। আপনারা যারা ঘুরতে পছন্দ করেন তারা ঘুরবেন, কিন্তু বিপরীত লিঙ্গের মানুষের সাথে ঘুরবেন বেশি, এটি দেখা যাচ্ছে। তবে সেটি অবৈধ হওয়ার সম্ভাবনা বেশি। অবৈধ বলতে আমি বোঝাচ্ছি, ধরেন আপনার সাথে যার বৈধ, আইনগতভাবে আর কি বৈধ যে সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ককে রেখে আপনি অন্য কারোর সাথে ঘুরছেন। এই যে ঘোরাঘুরিটা, এই ঘোরাঘুরির কারণে আপনার সংসারে অশান্তি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে একটু সতর্ক থাকবেন। তবে একটা বিষয়ে ভালো লাগার বিষয় হচ্ছে, মাসের ধরেন ২০ তারিখের পরে, ২০ তারিখের পরে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতি বলবান হয়ে যাচ্ছে। তখন বৃহস্পতির কর্কটের অবস্থানের কারণে জাতক জাতিকাদের রাশির উপরে বৃহস্পতির একটা দৃষ্টি পড়ছে। ফলে আপনাদের যে মন মানসিকতা ছিল, যার ভিতরে একটা হতাশা ছিল, সেই হতাশার জায়গায় দার্শনিক সত্তা যুক্ত হচ্ছে। ফলে জীবনকে নতুনভাবে দেখার যে দৃষ্টিভঙ্গি, সেটি কিন্তু পাচ্ছেন আপনারা। চন্দ্র কর্কট থেকে, যেহেতু আপনার চন্দ্র রাশি কর্কট থেকে মিনে থাকছে এবং মিনের অধিপতি বৃহস্পতি তুঙ্গি হয়ে কর্কটে থাকছে। এরকম সংযোগ রবীন্দ্রনাথের ছিল। রবীন্দ্রনাথের কিন্তু মীন রাশি ছিল এবং বৃহস্পতি তার কর্কটে ছিল। তো এর কারণে তার ভিতরে লেখালেখির প্রবল সম্ভাবনা বিরাট বড় একটা রূপ নিয়েছিল। আপনাদের ক্ষেত্রে আমি ওইটাই বলবো যে আপনাদের ভিতরেও লেখালেখি, তারপরে হচ্ছে দর্শন, এগুলো তীব্র রূপ নেবে। তবে রবীন্দ্রনাথের রবি তুঙ্গি ছিল, আর এই সময়ে কার্তিক মাসে রবি নিচস্থ। ফলে যা কিছুই আপনি প্রকাশ করতে চাইবেন সেখান থেকে সুনাম না হয়ে সেটা দুর্নামে পরিণত হবে। আপনি কারোর জন্য ভালো কিছু করতে গেলে সেই জিনিসটা ভালো না হয়ে মন্দ হয়ে যাবে। অর্থাৎ অন্যের উপকার করবেন বটে, কিন্তু সেটা প্রকাশ বা প্রচার করতে যাবেন না, তাহলে সেটি থেকে দুর্নাম হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি রয়েছে। এরপরে বলবো আর রাহু কেতু অক্ষের কথা। আমরা মাসের ৯ তারিখ পর্যন্ত শুক্রকে কেতুর সাথে দেখতে পাবো, সেখানেও রিলেশন সংক্রান্ত বিষয়ে সমস্যা রয়েছে এবং শুক্রের সাথে কেতু সংযোগ থাকা রোগ ব্যাধিরও ইঙ্গিত দেয়। তাহলে যারা রেবতী নক্ষত্রের জাতক জাতিকা রয়েছেন তাদের অনেকেরই আগেই বলছিলাম যে সেক্সুয়াল প্রবলেম থাকবে এবং সেই সংক্রান্ত রোগ ব্যাধি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং অ্যাট্রাকশন কমে যাবে। এটি 10 তারিখের আগের দিকেও যেরকম সমস্যা, 10 তারিখের পরের দিকেও সমস্যা, তবে ক্ষেত্র বিশেষ ভিন্ন। যেমন হচ্ছে সন্তান নেওয়ার ক্ষেত্রে আমি ওখানে সমস্যা দেখছি, আবার সন্তান যদি জন্ম হয় সেক্ষেত্রে 15 তারিখের, 15 তারিখ না 20 তারিখ বলা যায়, 20 তারিখের পর থেকে দেখছি আমি যে বৃহস্পতির অবস্থানটা ভালো, কিন্তু শুক্রের অবস্থানটা অতটা শুভ না। বিশেষ করে শুক্র যদি শনির বিপরীতে থাকে তাহলে এই জাতক জাতিকাদের ভিতরে দার্শনিক সত্তা বেশি কাজ করে। আমি এখানে আপনাদেরকে স্পষ্টভাবেই বলবো, 21 তারিখের পর থেকে যদি কারোর সন্তান হয়ে থাকে তাহলে সেই সন্তান অবশ্যই দার্শনিক সত্তা নিয়ে জন্মগ্রহণ করবে, এটি কিন্তু বলা যায়। তবে এই মানুষটা সংসারে থাকবে না, সংসারকে ত্যাগ করার প্রবল সম্ভাবনা রয়েছে। 31 তারিখ মানে মাসের যে শেষ তারিখ, এই সময় যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে থাকে তবে সে সংসারকেই ত্যাগ করবে না, সে হচ্ছে সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং এই ধরনের মানুষের নেশার সাথে যুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সে বিপথে চলে যাবে, এর প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ ওই সময় চন্দ্রের সাথে রাহু যুক্ত থাকতে দেখা যাচ্ছে, এটা বেশ একটা অশুভ সংযোগ। তবে এই অশুভত্ব অন্যদিকে আবার সমাজের জন্য শুভও হয়ে যেতে পারে, অর্থাৎ এই ব্যক্তি যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে তাহলে সে আবার অনেক উচ্চ লেভেলের ব্যক্তি হবে, সে হচ্ছে কোনো সন্ন্যাসী টাইপের ব্যক্তি হবে, কিন্তু তার সংসারে তার যে আত্মীয় স্বজন সেখানে কেউ না কেউ মারা যাবে এবং মারা গিয়ে সে বড় ধরনের দুঃখ পাবে, সে সংসারকে ত্যাগ করবে। হতে পারে যে তার মা মারা গেল, যেহেতু রাহু চন্দ্রগোত্রে, তার মা মারা গেল, মাকে সে খুব পছন্দ করতো, মা মারা যাওয়ার কারণে সে সংসারকেই ত্যাগ করে চলে গেল অন্য কোথাও। এইটার সম্ভাবনা অনেক বেশি, বিশেষ করে 21 থেকে 31 এর ভিতরে যাতে জন্ম হচ্ছে। তো যাই হোক, আমি এই সময় দেখতে পাচ্ছি যে হরোস্কোপে বিশেষ বিশেষ সংযোগ রয়েছে যা বড় বড় সম্ভাবনার ইঙ্গিত দেয়, একই সাথে পজিটিভ এবং একই সাথে নেগেটিভিটির ইঙ্গিত রয়েছে। এই সময়ে শীত পড়বে বেশি, আপনারা প্রস্তুত থাকবেন শীতের জন্য, আগে থেকেই এই প্রিপারেশনটা রাখেন। আর আরেকটা কথা বলি, সাম্প্রদায়িক দাঙ্গা এটি কিন্তু থাকছে পুরো অক্টোবর মাস জুড়েই সাম্প্রদায়িক দাঙ্গা থাকবে, ধর্মীয় বিদ্বেষ থাকবে এবং এটি নিয়ে কিন্তু ঝামেলা হবেই। আগে থেকেই আপনাদের সাবধান করা হচ্ছে। কেন হবে এটা সেটিও বলে দিচ্ছি। শুক্রের সাথে কেতুর সংযোগ, এটি রিলেশন সংক্রান্ত সমস্যাকে ইঙ্গিত করে, অর্থাৎ যে রিলেশনে আমরা থাকি না কেন অবশ্যই সমস্যা হবে। আর রাহুর বিপরীতে শুক্র থাকার কারণে যে কোনো জায়গায় আপনারা এই অশ্লীল ঘটনা বা অশ্লীল প্রস্তাব দেওয়া বা এই ধরনের বিষয়ের সাথে আপনাদের যোগাযোগ হয়ে যাওয়া এটা ঘটবে। একাধিক রিলেশনের সম্ভাবনা থাকবে। ভিতরে আর কি আপনি যেমন মানুষই হন, আপনার ভিতরে এই ধরনের মানসিকতা কাজ করবে যে বহুগামিতার যে লক্ষণ এটি থাকবে। আর আরেকটা কথা বলা হয়েছে, স্পার্মের যে কাউন্ট সেটা কমে যাবে, অর্থাৎ বীর্যের শক্তি কমে যাবে, সন্তান ধারণে অক্ষমতা দেখা যাবে, গর্ভ ধারণ এ সময় উর্বরতা হারাবে। এরপরে রবির নিঃস্ত ভাব রয়েছে, সেই কারণে আপনার দুর্নাম এর সম্ভাবনা থাকবে। তারপরে হচ্ছে উচ্চ পদ থেকে অবনমন, অর্থাৎ হচ্ছে প্রমোশন হচ্ছে না বা প্রমোশন হয়েও লাভ হলো না, বা হচ্ছে উচ্চ পদ থেকে নামিয়ে দেওয়া হলো, অবনমন করা হলো, বা হচ্ছে চাকরি থেকে বরখাস্ত করা হলো, এরকম নানান সমস্যা রয়েছে এই মাসে। আর্থিক কষ্ট কিন্তু থাকবে, শুধু আপনার না, এটা অধিকাংশ রাশির মানুষের ক্ষেত্রে যাদের রবি বলবান জন্ম সময় ছিল তাদের রবি নিঃস্ত হওয়ার কারণে এই সময়ে আর্থিক কষ্টটা বেশি দেখা যায়। তা আপনারা এই যে বিষয়গুলো যে ঘটবে, অধিকাংশ আমি নেগেটিভই বলেছি, শুনে খারাপ লাগছে যে আপনাদের সব নেগেটিভ বলি, সব নেগেটিভ। এখানে নেগেটিভিটির ভিতরে পজিটিভিটি তো থাকেই। বিশেষত এই সময় আপনার পজিটিভিটি এইটাই যে বৃহস্পতি তার ঘর পরিবর্তন করে কর্কটে এসেছে এবং সেখান থেকে আপনার রাশির উপর দৃষ্টি দেওয়ার কারণে এই সব কিছু থেকে প্রতিকূলতার ভিতর থেকেও আপনি ইতিবাচকতা খুঁজে পাবেন। এটি হচ্ছে সবচেয়ে বড় পজিটিভিটি। কারণ আপনার তো সাড়ে সাতি চলে, সাড়ে সাতির ভয়াবহতার ভিতর দিয়ে আপনি যাচ্ছেন, সেখানে বৃহস্পতির শুভ দৃষ্টি আপনাকে যতটুকু দিতে পারছে এইটা আপনার ভবিষ্যতে কাজে লাগবে। কারণ হচ্ছে কঠিন প্রশিক্ষণ, সহজ যুদ্ধ, অর্থাৎ সামনের জীবন আপনার সহজ হবে, তার জন্যই এই কঠিন পরিস্থিতি আপনার সামনে। এটিকে ভয় পেলে চলবে না, এর ভিতর দিয়ে যেতে হবে। আমি আজকের আলোচনা এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।